আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব বর্ণপরিচয়ের প্রথম ভাগের দশম পাঠ। রাম, তুমি হাসিতেছ কেন? নবীন কেন বসিয়া আছে? আমি আজ পড়িতে যাইব না। তিনি এখানে কখন আসিবেন? আমরা কাল সকালে যাইব। তুমি একলা কোথায় যাইতেছ? তোমরা এখানে কি করিতেছ? দেখো রাম এখানে দেখো হাসিতেছে, আর এই মেয়েটি কি করছে বলো তো? এখানে এসে তাকে জিজ্ঞেস করছে, রাম তুমি কেন হাসিতেছ? বুঝেছো? এরপরে কি আছে? এগারো নম্বর পাঠ। তুমি কখন পড়িতে যাইবে? যদু কাল সকালে আসিবে। তোমার দেরি হইল কেন? আমি আজ বিকালে যাইব। কাল আমরা পড়িতে যাই নাই। আমি তোমাদের বাড়ি যাইব, তুমি আমাদের বাড়ি আসিবে। দেখো যদু কাল সকালে আসিবে, তুমি কখন পড়িতে যাইবে? এই মেয়েটি তাকে জিজ্ঞেস করছে। কাল পড়িতে সে যায় নাই, তাই জিজ্ঞেস করছে তার বাড়ি এসে এই মেয়েটি। বুঝেছো? চলো এরপরে কি আছে? এগারো নম্বর পাঠ। কখনো মিছা কথা কইও না, কাহারও সহিত ঝগড়া করিও না, কাহাকেও গালি দিও না, ঘরে গিয়া উৎপাত করিও না, রোদের সময় দৌড়াদৌড়ি করিও না, পড়িবার সময় গোল করিও না, সারাদিন খেলা করিও না। এই যে খোকনের মা দেখছো না, সে খোকনকে এই সব কথাগুলো শেখাচ্ছে, বুঝেছো সোনামণিরা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।